আমি আসলে বেশি মিষ্টি কথা বলতে চাই না এখন বাংলাদেশের যারা রাজস্থিতি বিশ্বাস করে নাই বলতে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিশ্বাস করে নাই বলতে ফ্যাসিবাদী স্বৈরাচারী कायদে দেশে দীর্ঘ প্রশাসন চালিয়েছে তারা যাদের মাধ্যমে এই দেশটি পরোক্ষভাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল তারার প্রভাব এবং তারা তাদেরকে সেই দেশে আশ্রয় দিয়েছে

পতিত শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিবাদী শক্তির পক্ষে বাংলাদেশের লকডাউন আপনারা আহ্বান করবেন আর জনগণ দিবে আপনারা যদি দুঃসাহস থাকে আসেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেবে আমরা তো চাই আপনারা এসে বিচারের সঙ্গে হন আসামের কাঠগড়ায় দাঁড়ান আপনাদের সুবিচার নিশ্চিত করার দায়িত্ব এদেশের মানুষের সেটা না করে মনে মনে সুখ পাওয়ার জন্য পাগলের মত কি সুখ মনে মনে পাওয়ার জন্য যদি বাংলাদেশের মানুষকে আহ্বান করেন যে এখানে লকডাউন হবে তাহলে আমি মনে করি তারা শুধু কথিত নয় তারা কোথায় মন মস্তিষ্কে এখন রীতিমতো অসুস্থ